প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব কিভাবে বেহেশতের টিকেট অতি সহজে পাওয়া যায়। তাহলে মনোযোগ দিয়ে শুনুন। বেহেশত এমন এক জায়গা যেখানে নেই কোনো দুঃখ, নেই মৃত্যু, নেই ক্লান্তি। সেখানে থাকবে চিরস্থায়ী সুখ, শান্তি আর আল্লাহর অসীম রহমত। কিন্তু সেই বেহেশতের টিকেট কেউ বিনামূল্যে পায় না। এটি অর্জন করতে হয় আমল দিয়ে, ঈমান দিয়ে ও অন্তরের পবিত্রতা দিয়ে। প্রথম শর্ত, ঈমান, সত্যিকারের বিশ্বাস। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নিখাদ বিশ্বাসই জান্নাতের প্রথম চাবি। বেহেশতের প্রথম দরজা খুলবে কেবল তাদের জন্য যারা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নিখাদ ঈমান রাখে। আল্লাহ বলেন, যে ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, আমি তাকে এমন বেহেশতে প্রবেশ করাব যেখানে চিরকাল থাকবে। সূরা আন-নিসা চার সাতান্ন। দ্বিতীয় শর্ত, নামাজ। নামাজ কায়েম করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে বান্দার প্রথম হিসাব হবে নামাজ নিয়ে। নামাজ ঠিক থাকলে জান্নাতের পথ হবে সহজ। নামাজ হল জান্নাতের টিকেটের মূল শর্ত। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে বান্দার প্রথম হিসাব হবে নামাজ নিয়ে। নামাজ ঠিক থাকলে বাকি আমলও ঠিক থাকবে। তৃতীয় শর্ত, পিতা-মাতার সেবা। পিতা-মাতার সেবা করুন। তাদের সন্তুষ্টি মানেই আল্লাহর সন্তুষ্টি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার পিতা-মাতা উভয়ে বা একজন বেঁচে আছেন অথচ সে জান্নাতে প্রবেশ করতে পারল না, সে ধ্বংস হল। চতুর্থ শর্ত, মানুষের উপকার করা। মানুষের উপকার করুন। মানুষকে সাহায্য করা, মুমিন ভাই বোনের দুঃখে পাশে থাকা, এসব কাজ বেহেশতের পথে সহজ গতি করে দেয়। একটি হাসি, এক গ্লাস পানি বা একটি সাহায্য, সবই হতে পারে জান্নাতের কারণ। পঞ্চম শর্ত, গোপনে দান করা। আল্লাহর জন্য দান করুন এমনভাবে যে ডান হাত যা দেয় বাম হাতও না জানে। দান অন্ধকার কবরে আলো হবে আর জান্নাতে উন্নত মর্যাদা দেবে। ষষ্ঠ শর্ত, রাগ দমন ও ক্ষমা। ক্ষমা করুন ও রাগ দমন করুন। যে মানুষ রাগ দমন করে এবং ক্ষমা করতে জানে, আল্লাহ তাকে নিজের ভালোবাসায় রাখেন। এরা জান্নাতের উচ্চ স্থানের অধিকারী হবে। সপ্তম শর্ত, কোরআনের সাথে সম্পর্ক।
কোরআন জান্নাতের মানচিত্র। যে এই মানচিত্র ধরে চলবে, সে পৌঁছাবে চিরন্তন গন্তব্যে, বেহেস্তে। বেহেস্তের টিকেট কোনো কাগজ নয়, এটি আপনার ঈমান, আমল আর নৈতিকতার প্রতিফলন। আজ থেকেই শুরু করুন, কারণ এই টিকিট মৃত্যুর আগেই সংগ্রহ করতে হয়। বেহেশতের টিকিট কোনো কাগজ নয়, এটি আপনার ঈমান, নামাজ, নৈতিকতা ও দানশীলতা দিয়ে অর্জিত এক চিরন্তন পুরস্কার। প্রিয় দর্শকবৃন্দ, তাই আজ থেকেই নিজের জীবনটাকে ইসলামী বিধানে সাজাও। অন্যের প্রতি দয়া করো, মিথ্যা থেকে দূরে থাকো, নামাজে মন দাও এবং আল্লাহর ওপর ভরসা রাখো। তাহলে একদিন তুমি পৌঁছে যাবে সেই চিরন্তন সুখের রাজ্যে, জান্নাতুল ফেরদৌসে। হে আল্লাহ, আমাদের জীবনকে ইসলামের আলোয় আলোকিত করুন আর পরকালে আমাদেরকে জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা করুন। আমিন।